হ্যালো বন্ধুরা, Vlog On With Saraswati চ্যানেলে সকলকে স্বাগতম। তো সকলে কেমন আছো? নিয়ে এসেছি একটা নতুন ব্লগে, নতুন দিনে, নতুন শুরুতে। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু ভালো লাগার কাজ। তার মধ্যে একটা আমার ফেভারেট, সেটা হচ্ছে ওদের সাথে আড্ডা মারা আর আমার হাজব্যান্ডকে কীভাবে আমি টিফিন গুছিয়ে দিই সেটা। চলুন শুরু করা যাক। তো সকাল সকাল নিয়ে এসেছি রান্নাঘরে আপনাদেরকে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ, টমেটো আর রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা তেলটা গরম হয়ে গেলে আমি ঢেলে দেবো। আর আজকে আমি তৈরি করে নিচ্ছি পাস্তা। পাস্তা রেসিপিটা আমি একটু অন্যরকম করি, কে কেমন করে করে আমি জানি না। আপনাদের যদি ভালো লাগে বা আমার যদি কোনো রেসিপি আপনাদের দেখে ভালো লাগে আমাকে বলবেন, আমি আরও ডিটেলসে শেয়ার করব, কমেন্টে জানাবেন। তো এখানে পটল আলু কেটে নিয়েছি। আর এটা পাস্তাটা আমি গরম জলে নুন দিয়ে সাদা তেল দিয়ে আগে সিদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে ওয়াশ করে আমি রেখে দিয়েছি। এই পাস্তাটা করব, এটা রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটু বাটিটা ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু একটু ময়দাও মেখে নেব। তো এটা হতে হতে ততক্ষণ আমি ময়দাটাও মেখে নিই। এটা একটু লাল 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 করে ফ্রাই করে নিতে হবে। তারপরে আমি এটা করতে করতে আমি এরকমই করি, রোজ সকালবেলা আগে ফ্রেশ হই, নিজে নিজে ফ্রেশ হয়ে একটু ঠান্ডা জল চোখে মুখে দিয়ে, গরমের দিন তো ভালো লাগে না, আগে নিজে ফ্রেশ হই, দেন আমি রান্নাঘরে গিয়ে নিট অ্যান্ড ক্লিন তো সব আগের দিন রাত্রেই করে রাখি। তারপরে সকালবেলা আমি ব্রেকফাস্ট বানাতে যাই হাজব্যান্ডের অফিসের জন্য, নিজের জন্য বানিয়ে নিই, একসাথে দুজনের জন্য বানিয়ে নিই। একটু বেশি করে বানালে দুজনের একসাথেই হয়ে যায়। তো ও যেহেতু দুবেলার আজকে টিফিন নেবে, সকালের ব্রেকফাস্টের এবং দুপুরের। তো দুপুরের ওর যেহেতু আশেপাশের অফিসের আশেপাশের দোকান বন্ধ হয়ে যায়, ও বলে কখনো কখনো যা এমন এমন জায়গায় যায় ও কাজে, তো সেখানে আশেপাশে কোনো দোকান পায় না। তো এখানে আমি ময়দা মেখে নিচ্ছিলাম Luchi করব বলে। তো এখানে আমি নুন দিলাম, একটু একটু চিনি দেবো পরিমাণ মতো, একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে। একটা অনেকে সাদা তেল দেয়, বাট এখানে আমি অ্যাড করব সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি দেই, যত ভালো করে ময়ামটা দেবেন তত লুচির যে পাকটা, টেস্টটা ওটা বেটার আসে। তো এটা মায়ের কাছ থেকে আমার শেখা। তো মেয়েরা বেশিরভাগ রেসিপি হয়তো মা আর শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, বলুন নিজে নিজে আর কতটা শেখে। তো সংসারের চাপে পড়ে আমি অনেক কিছু একা একা শিখে গেছি। তো আমি পাস্তাগুলোকে এখানে ঢেলে দিলাম। এখন নাড়িং অ্যান্ড নাড়িং নাড়িং অ্যান্ড মিক্সিং অ্যান্ড মিক্সিং করে নেব। তো এই পাস্তাটা করতে করতে একটা কথা শেয়ার করি। এটা যখন ওকে আমি টিফিনে দিয়েছিলাম, বড়মশাই বলেছিল আজকের পাস্তাটা একটু অন্যরকম হয়েছে। করেছি তো অন্যরকম করে, তো টেস্টটা তো অন্যরকম আসবেই, তাই না? বড়মশাই আমার হাতের সব রেসিপিই ভালো লাগে, তার মধ্যে একটা ফেভারেট ওর হচ্ছে চাউমিন আর পাস্তা আর Luchi. লুচির যেই সবজি তরকারি নিরামিষগুলো আমি করি, ও মাঝে মাঝে বলে এখানে ময়লাওয়ালাও এসে গেল, ও ফেলতে গেছে ময়লাগুলো। তো যেদিন আমি ব্যস্ত থাকি ও নিজে নিজেই দেখি ঘুম থেকে উঠেই বলে বাবু ভাল লাগছে না, হ্যান ত্যান অনেক এক্সকিউজ, বাচ্চাদের মতো চোখ মুছতে মুছতে আমার সাথে একটু মানে একটু কি বলবো, একটু আদর খাওয়ার জন্য ন্যাকামোগুলো করে থাকে। তো আমি ধমক দিয়ে কথা বলি না, আমি যদি ধমক দিয়ে কথা বলি ও উল্টে সেটাকে উল্টো রিয়াকশান দেয়, যার জন্য আমি ভালোবেসে বলি, দেখি ও ভালোভাবে সেই কাজটা করে দেয়। তো আমি এখানে রেডি করে নিয়েছি পাস্তা। এখন এই সবজিটা করতে করতে আমি আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, না কে কী ভাববে, বাট যাদের যেরকমটা মনে হবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এখানে আমি আটাটা মেখেও নিয়েছি এবং মেখে নেওয়ার পরে আমি পরিমাণ মতো যে কটা Luchi করবো আর কি সে কটা আমি কাউন্ট করে করে নিই। কে আমার মতো এরকম কাউন্ট করে করে Luchi করে একটু বলবে তো? তো আমি কাউন্ট করতে ভালোবাসি, মানে বরকে এই কটা দেবো, ওর বন্ধুর পাশে থাকে বা সাথে থাকে কলিগ, তাদের জন্য এই কটা দেবো, আমি এই কটা খাবো, বা আরও যদি মা বাবাকে দেওয়ার থাকে সেগুলোর জন্য আমি করে নিই। তো এই তরকারিটা হচ্ছে আমার বরের ফেভারিট। কালারটা দেখে কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? আমি যেই গল্পটা বলছি সেটা মন দিয়ে শুনুন। এটা হচ্ছে আলু পটলের তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে, জিরে আর কিছু না, জাস্ট এই কটাই। তো কালারটা একদমই বাজে এসেছে, আমি দেখেও বুঝতে পারছি। কোনো ফিল্টার আমি দেইনি, আমি জাস্ট নর্মাল যে আমার আইফোনের যে 15 দিয়ে করি সেটারই এটা কালার। তো এখানে কোনো আমি কালার অ্যাড করিনি, জাস্ট একটু মিষ্টি Luchi র সাথে খাই বলে মিষ্টি মিষ্টি করার জন্য একটু চিনি দিয়ে নামিয়ে নিই। তো এটার পিছনে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে দেখবেন কিছু কিছু লোক এত সুন্দর দেখতে হয়, মুখশ্রী বলুন, গায়ের রং বলুন, ফর্সা বলুন, মানে ওভারঅল যাকে সুন্দরী আর কি বলা হয়, লোক বা লোক ক্ষেত্রে ব্যক্তি, কোনো মানুষকে আমি বোঝাচ্ছি, কোনো একটা মানুষকে, তো দেখতে সুন্দর হয় তাই না? কিন্তু তাদের সাথে থাকার পরে মেশের সাথে মিশতে মিশতে, তাদের সাথে মিশতে মিশতে থাকতে থাকতে বোঝা যায় তাদের ব্যবহার একদমই ভালো নয়। তখন কি মনে হয় তাদেরকে দেখে, ফার্স্ট দেখে যে একটা আমাদের ভাবনা চিন্তা শুরু হয় যে মেয়েটা এত সুন্দর দেখতে বা ছেলেটা এত সুন্দর দেখতে বা মানুষটা এত ভালো, কিন্তু ব্যবহারটা দেখে যখন আমাদের মনে পছন্দ হয় না যে ছি কী জঘন্য ব্যবহার বা ওনার বিহেভিয়ার একদমই ভালো নয়, মনটা যেমন ভেঙে যায়। এই তরকারিটা দেখেও অনেকের মন ভেঙে গেলেও আমার বরের কিন্তু মন জোড়া লেগে গেছে, এত টেস্ট হয়েছে বলছিল। কারণ কালো মানুষ দেখতে কালো হতে পারে, কিন্তু কিছু কিছু মানুষের বিহেভিয়ার এত ভালো, এত অসম হয়, যেমন আমার বর, আমার সোনা বর, আমার সুইটহার্ট, আমার জান, আমার মাই লাভ। তো ওর মনটা যতটাই ভালো, ঠিক এই তরকারিটাও ততটাই ভালো এবং টেস্টি হয়েছিল। তো বরমশাই আমাকে জানিয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই যখনই যাই মানে আমি ক্যামেরা করতে চাই, ও খুব লজ্জা পায়, আমাকে বারণ করে। আমি বললাম না বাবু আজকে করবোই, একটুখানি অন্তত করি। ও মাঝে মাঝে আমাকে বারণ করে, বাট আমি করি, আমার খুব ভালো লাগে। তো ঘরে এসেই জানালা খুলেই এনাদের সাথে দর্শন, এও দেখছিল যে ও অফিসে বেরিয়ে গেল স্কুটিটা নিয়ে, ও তাকিয়েই আছে তো তাকিয়ে আছে, আমি যেদিকে ডাকছি সেদিকে ওর কোনো ভ্রুক্ষেপই নেই। তো তারপরে যে একটু তাকালেন, আমাকে একটু দর্শন দিলেন, আমি তো পুরো কাতিল হয়ে গেলাম, পুরো ফিদা হয়ে গেলাম ওর লুকটাতেই। তো ও থাক ওর মতো, ওর সাথে আড্ডা আড্ডা মেরে চলে এলাম। আমি তো স্নান করে নিয়েছিলাম, পুজোটা সেরে নিলাম।
তো সকালবেলা ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে আমি সব কাজ কমপ্লিট করে স্নান করে আগে পুজো দিয়ে নিই। পুজোটা দিতে পারলে যেন আমার মনে হয় সারাদিনের একটা সব কাজ আমার হয়ে গেল কমপ্লিট। তো ঘরটা আমি গুছিয়ে নিয়েছি নিট অ্যান্ড ক্লিন করে, আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আর এটা হচ্ছে জানালা দিয়ে দেখাচ্ছি টেম্পারেচারটা কতটা। Kolkata য় অত্যাধিক পরিমাণে, এখন তো 42 চলছে। এবার স্নান রেডি, যেহেতু জানালার ধারে এসে তো এরকম আমার ন্যাকামোটা মারতেই হবে। এরকম কে কে করেন আমাকে অবশ্যই কমেন্টে জানান। বাচ্চাদের মতো আয়নার সামনে গেলে এরকম দাঁত মুখ কেলিয়ে। তো এখানে চলে এলাম আমার দুপুরের খাবারটা নিয়ে। এখানে আমি করে নিয়েছিলাম মাছের ঝোল, যেহেতু বাবু আর আমি খাবো, মানে আমার বরকে আমি বাবু বলে ডাকি, আপনারা সেটাও জেনে গেলেন। তো এখানে আমার জন্য আমি মাছটা নিয়ে নিলাম। এই মাছটা আমি খাই, বাবা আমাকে বলতো যে গাধা সেই গাধার পেটিটাই নেয়। তো হ্যাঁ, আমি গাধা, আমি মানছি। তো বাবা ভালোবেসে আমাকে অনেক কিছু বলে, আমার তাতে খুব ভালো লাগে। I love you বাবা। তো আজকের ব্লগটি এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।